Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আপনাদের একটি জিনিস দেখাবো, চলেন দেখি। আজকে ওই দেখেন, ওই যে আজকে এই যে মুরগিটা এখনো বসে রয়েছে। ওই দেখেন, ওই দেখেন কেমন শব্দ করে। তো মনে হচ্ছে যে ডিম নিয়ে বসে আছে। তো আমরা এখন প্যাট হাউসে যাবো, প্যাট হাউসে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলেন। আর এই দেখেন ওই ডিম আছে মনে হয়, ওই দেখেন ওই যে নিচে ডিম কুইচা বসেছে। তো আমরা এখন প্যাট হাউসে চলে যাবো, প্যাট হাউসে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ওই দেখেন মুরগি, ওই যে আর নিচে ওই যে সবগুলো, আর ওই যে এখানে আছে। তো এখন প্যাট হাউসে চলে এসেছি। এই যে গিনিপিগগুলা, এই যে গিনিপিগ আজকে ঘাস টাস ওরা এতটা নোংরা করে নেই। আর এই যে মা খরগোশটা খাবার খাচ্ছে। ওই দেখেন বাচ্চা বেবিগুলা গরমের কারণে সবাই ওইটার নিচে চলেই দেখেন, আমি দেখাচ্ছি, ওই দেখেন মাশাআল্লাহ। আর এই যে মাটা, ওই দেখেন কেমন করে বের হচ্ছে। এই যে টমি, টমিও খাবার খাচ্ছে। টমি এখন আর দুষ্টামি করে না এত। আর এই যে ওই সাইডের ছেলেটা, ওই যে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।